হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, নিচের কোনটি জল দূষণের প্রধান কারণ? চারটি অপশানের মধ্যে কোনটা জল দূষণের প্রধান কারণ? এক্ষেত্রে অপশান ডি আর্সেনিক হচ্ছে জল দূষণের প্রধান কারণ। বলে রাখি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, ম্যাথের সমাধান সহ suggestion, W B Constable practice set volume one volume two, K P constable practice set, G K suggestion, English suggestion. প্রতিটা পিডিএফ তোমরা এই মুহূর্তে নিউ ইয়ার অফারে টোয়েন্টি পার্সেন্ট ছাড় তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এই টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের লাভ নিতে। তাই দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। যদি তোমাকে পড়াশোনা করতেই হয়, পিডিএফগুলো কিনতেই হয়, তাহলে সময় থাকতে কিনে রাখো। যখন পরীক্ষার নোটিশ দেবে তখন কিনে কোনো লাভ নেই। তাই দেরি না করে তাড়াতাড়ি এই অফারে তোমরা বাই করে রাখো। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি সেলুকাস হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রামচরিত মানস কার রচনা? চারটি অপশানের মধ্যে অপশান এ তুলসী দাস হচ্ছে সঠিক উত্তর। আর শুধু যদি বলতে রামচরিত তাহলে সন্ধ্যাকর নন্দী, এটা মনে রাখবে। রামচরিত শুধু যদি বলতো রামচরিত তাহলে সন্ধ্যাকর নন্দী, আর রামচরিত মানস যখন বলবে তখন তুলসী দাস। নেক্সট, উনিশশো পঞ্চাশ সালে কনৌজের যুদ্ধে শেরশাহর এ কার শেরশাহর কাছে কে পরাজিত হয়েছিল? এক্ষেত্রে অপশান সি মানে হুমায়ুন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? এক্ষেত্রে অপশান এ প্রথম রাজেন্দ্র চোল। নেক্সট, নিচের কোন ব্যক্তি হিন্দু ও মুসলিম উভয় শিষ্য ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ সি চৈতন্যদেব হবে সঠিক উত্তর। নেক্সট, তাজমহলের নকশা কে করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে ঈসা খাঁ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পঞ্চম বেদ নামে পরিচিত নিচের কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মহাভারত হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, দিল্লির কোন সুলতান সিজদা প্রথা চালু করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে গিয়াসউদ্দিন বলবন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিচার কাজ কোথায় হয়েছিল? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, দশ নম্বরের ক্ষেত্রে অপশান এ মানে নুয়েমবার্গ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পণ্ডিত ভীমসেন যোশী নিচের কোনটির সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান এ মানে সঙ্গীত হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কত সালে হয়? বারো নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে উনিশশো একান্ন সাল থেকে বাহান্ন সাল পর্যন্ত এই নির্বাচন চলেছিল। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। উনিশশো একান্ন ডিসেম্বরে কিন্তু নির্বাচন চালু হয়েছিল, যেটা কিন্তু উনিশশো বাহান্ন পর্যন্ত চলেছিল। নেক্সট, নিচের কোনটি হর্ষবর্ধনের রচিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি রত্নাবলী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হাইকোর্টে বিচারপতিদের অবসরের বয়স ষাট থেকে বাষট্টি বছর করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? এক্ষেত্রে অপশান এ মানে পনেরোতম সংবিধান সংশোধনী হচ্ছে সঠিক উত্তর। এতদিন তোমরা বিভিন্ন যে ক্লাসগুলো দেখেছো বিভিন্ন চ্যানেলে, সেখানে বলেছে হাইকোর্টের বিচারপতিদের অবসরপ্রাপ্তের বয়স কত, কিন্তু এটা আমি তোমাদের একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি করালাম। কততম সংবিধান সংশোধনে এটা করা হয়? পনেরোতম। আর নেক্সট তোমরা কমেন্টে জানাবে এই পনেরোতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল। ওকে, নেক্সট, মন্ট্রিল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে উনিশশো সাতাশি সাল। নেক্সট, মাটি বিষয়ক চর্চাকে কি বলা হয়? এক্ষেত্রে অপশান এ মানে পেডোলজি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, জলে দ্রবণীয় সরি ঠিক আছে, জলে ডোবানোর সোজা দণ্ডকে বাঁকা দেখায় কেন? ঠিক আছে, জলে ডোবানো কোনো দণ্ডকে বাঁকা দেখায় কেন? কোশ্চেনটা হচ্ছে এরকম। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে প্রতিসরণের জন্য কিন্তু এটা হয়। নেক্সট, রাষ্ট্রপতি নির্বাচন হয় কত নম্বর ধারায়? ভিভিআই কোশ্চেন, কারণ রাষ্ট্রপতি অপসারণ করা হয় একষট্টি নম্বর ধারা অনুযায়ী, নির্বাচন হয় কত নম্বর ধারা অনুযায়ী এটা জানতে হবে, ঘুরিয়ে কোশ্চেন দিতেই পারে। এক্ষেত্রে অপশান বি মানে পঞ্চান্ন নম্বর ধারা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বিদেবার যুদ্ধ বিদেবার যুদ্ধ কত সালে হয়েছিল? এক্ষেত্রে অপশান এ মানে সতেরোশো উনষাট। নেক্সট, জায়িদ শস্য কোন সময় চাষ করা হয়? রবি শস্য, খারিফ শস্য বিভিন্ন পরীক্ষায় আসতে দেখেছো, কিন্তু জায়িদ শস্যটা খুব একটা কম এক্সামে এসছে, বাট এবার থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি কোশ্চেন হবে বিভিন্ন এক্সামে, এইটা কিন্তু দিয়ে দেবে। জায়িদ শস্য কোন সময় চাষ করা হয়? সেটা হচ্ছে তোমাদের অপশান বি গ্রীষ্মকালে কিন্তু জায়িদ শস্য চাষ করা হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। আর শীতকালে হচ্ছে রবি শস্য চাষ করা হয়, আর বর্ষাকালে হচ্ছে খারিফ শস্য চাষ করা হয়। এই দুটো তো তোমরা ম্যাক্সিমাম কমন পেয়েছো, এবার তোমরা এইটা কমন পাবে, দেখবে, দেখে নিও পরবর্তী যে কোনো এক্সাম কোনো না কোনো এক্সামে চলে আসবে। জায়িদ শস্য কোন সময় চাষ করা হয় সেটা হচ্ছে গ্রীষ্মকালে, অপশান বি সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা দিও। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।